তুমি মনে করো দুনিয়ার বড় টাকাওয়ালা জ্ঞানী, জালেম ফেরাউন ফকিন্নির বাচ্চা ছিল। এত দুর্বল ফ্যামিলির সন্তান ফেরাউন মানুষের জমিনের শশা ক্ষেতের তরমুজ উঠাইয়া টুকরিতে কইরা মাথায় নিয়া মিশরের বাজারে গিয়া বিক্রি করে। ভুল করা স্বাভাবিক, ভুল ধরা স্বাভাবিক না। ভুল হওয়া, ভুল করা এটা এখতিয়ারি, কিন্তু ভুল ধরার এখতিয়ার সবার নাই, ভুল করার এখতিয়ার আছে সবার। এই পয়েন্ট এটা খেয়াল করেন, ভুল করার এখতিয়ার আছে, আর সেটা ছাত্র যদি উল্টাপাল্টা কিছু করতে চায় এটা ভুল ধরা না, বেয়াদবি। উদাহরণটা কেমন? মসজিদের ইমাম সাহেব নামাজে দাঁড়াইছেন, মুসল্লি পেছনে মাইক লাগায় কেরাত শুরু করছেন। মসজিদের পাশে চায়ের দোকানে কিছু বেনামাজি চা খায়, আড্ডা দেয়। মাইকের আওয়াজ শুনেনি, ইমাম সাহেবের তেলাওয়াত শুনে না। ইমামের ভুল হতে পারে না? পারে না। ভুল হলে কি করতে হবে বলেন? লোকমা দিতে হবে। ইমাম সাহেব আল্লাহর কি কুদরত, আলহামদুর মধ্যেই ভুল করে ফেলাইছে। চায়ের দোকান মাঝখানে কোরআনের কোনো আয়াত ভুল করলেও তার ধরতে পারত। এই চায়ের বেনামাজি বাহির থেকে লোকমা দিছে, হালাল, এটা লোকমা না বেয়াদবি? ওর লোকমা দেওয়াও জায়েজ নাই, ওর লোকমা ইমামের নেওয়াও। লোকমা দিবে কে? 500 মুসল্লি জোরে চিল্লানি দিবে না? নিয়ম আছে। কি নিয়ম? ইমামের পেছনে একজন যোগ্য ব্যক্তি দাঁড়াবেন। এখন সে পিছনে আসবে, যোগ্য ব্যক্তি গিয়া বাকি নামাজ শেষ করবে। এটা আদব। অতএব ইমাম ভুল করবে স্বাভাবিক, লোকমা দিবে নিয়ম অনুযায়ী। নিয়ম ছাড়া লোকমা দেওয়া লোকমা নয়, গাদ্দারি, বেয়াদবি। ওলামায়ে কেরাম ভুল করতেই পারেন। লোকমা দেওয়ার আলেম আছে না নাই? তুমি তার সমকক্ষ না, তুমি যদি লোকমা দাও তুমি বেয়াদব। অনাধিকার চর্চা করা বেয়াদবি। আজকে প্রতিযোগিতা চলতেছে চায়ের দোকানওয়ালার মতো, কার আগে কে লোকমা দেই, কারে বেইজ্জতি করা যায়। কেউ যদি কাউকে বেইজ্জতি করে আজরাইল ওর কাছে আসবে না, ও বেইজ্জতি না হওয়া পর্যন্ত। ইজ্জত আমার আল্লাহর হাতে। অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র।
আল্লাহ বড় কঠিন দুনিয়ায় ইমান নিয়ে বেঁচে থাকা কঠিন, ইমান নিয়ে মরা তো আরো কঠিন। চাইলেও এখন আর নেক আমল করার রাস্তা সহজ হয়ে যায় নাই, কঠিন হইতেছে দিন দিন। মন চাইলেই নেক করা যায় না, নেকের ভ্যান্ডেলে আইয়াও গুনাহ। সেখানে আম্মা জানার বোনেরা নাই, বিপরীত সাইডে পজিটিভ নেগেটিভ নাই, যুবক যুবক নাই, সওয়াব না কবিরা গুনাহ। ওয়াজ হবে, কোরআনের বয়ান হবে, কান্নাকাটি হবে, দোয়া হবে। ওই জাহান্নামের বাগান কেন ওয়াজের উপলক্ষে? দুই একটা দোকান থাকতে পারে, চা বিস্কিট, মানুষ পেরেশান হয়ে আসবে, ক্ষুধার তৃষ্ণা, একটু চা পান করতে পারে। খেলনার দোকান কেন? বেলুনের দোকান কেন? এমন দোকান কেন যেখানে মহিলা আসবে, সুযোগ পাবে? এখানে না, সব জায়গায়। ওখানের কবিরা গুনার দায়ভার কে নিবে?